তো হে গাইস, আপনারা অনেকে বলছেন যে আপনাদের পেমেন্ট দেয় না। সেই দিন একটা ভিডিওতে আপনাদের একটা নতুন ওয়েবসাইট দিছিলাম, আপনারা অনেকে বলতেছেন পেমেন্ট দেয় না, রেফারের টাকা দেয় না বা বিভিন্ন সমস্যা হয়ে থাকে, আপনাদের পেমেন্টের সময় হয়ে গেছে পেমেন্ট পাচ্ছেন না। তো আপনাদের ভুলের কারণে আপনারা পেমেন্ট পেতেছেন না। ভাই, আমি পেমেন্ট পাইছি দেখে আপনাদের ওয়েবসাইটটা কথা বলছি। এবং এই যে দেখেন আপনারা, এই যে আমি আজকে পেমেন্ট পাইছি 10:35-এর দিকে, যে আমি মনে হয় 9টার দিকে পেমেন্টের রিকোয়েস্ট দিয়েছিলাম, 10টার ভিতরে 1 ঘন্টার ভিতরে পেয়ে গেছি। আপনার পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার 2 থেকে 3 ঘন্টার মধ্যে পেমেন্টটা পেয়ে যাবেন, বা সর্বোচ্চ 24 ঘন্টার ভিতরে আপনাদের টাকা আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আপনারা অ্যাকাউন্টে এসে আপনাদের সর্বপ্রথম যে কাজ, যেসব ভুলের কারণে আপনারা টাকাগুলো তুলতে পারেন না, আপনাদের প্রথম কাজ হচ্ছে এখানে বাউন্ড নাম্বার, সেখানে একটা না 4 থেকে 5টা অ্যাকাউন্ট লগ ইন করে রাখবেন। 4 থেকে অ্যাকাউন্ট লগ ইন করে রাখবেন। প্লাস আপনাদের এই যে উইথড্রল নামে ক্লিক করবেন, আপনারা এখানে এই যে উইথড্রল অ্যাকাউন্ট, এখানে আপনারা বিকাশ বলেন বা নগদ বলেন, যেটা থেকে টাকাটা নেবেন সেখান মানে যেটাই নেবেন সেটা সিলেক্ট করে আপনাদের নাম দিবেন। আবার না এখানে অ্যাকাউন্ট নামে আপনাদের নাম্বার দিবেন, নগদ বা বিকাশ নাম্বার দিবেন, ইমেলে আপনাদের যে কোনো একটা জিমেল দিয়ে দিবেন এবং ফোন নাম্বার যে অ্যাকাউন্টে টাকাটা যাবে সেই নাম্বারটা আপনারা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে সেভ করে আপনাদের যদি অ্যাকাউন্টে 238 টাকা ব্যালেন্স হয়ে থাকে, এর নিচে আপনারা উইথড্র দিতে পারবেন না। 268 টাকা, 402 টাকা এবং 640 টাকা হলে আপনারা উইথড্রল দিতে পারবেন, দিনে দুইবার দিতে পারবেন উইথড্রল। তো আপনারা এই নিয়মে আপনারা উইথড্রল করবেন। সুন্দর করে আপনাদের যে কয় টাকা হয়েছে সেই কয় টাকা সিলেক্ট করে এখান থেকে উইথড্রল নয় দিবেন। আশা করি 2 থেকে 3 ঘন্টা অথবা 24 ঘন্টার মধ্যে আপনারা আপনার টাকা পেয়ে যাবেন। আপনারা এখানে বাউন্ড নাম্বারে অ্যাকাউন্ট নাম একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বাউন্ড করে রাখবেন, তাহলে যে উইথড্রটা আছে ওই উইথড্র হয় এবং আপনাদের রেফারেন্স যেটা আছে রেফার, সেই রেফারের টাকাটা তাড়াতাড়ি অ্যাড হয়। আপনারা এইসব ভুলের কারণেই উইথড্র অনেকে পান, অনেকে পান না, আবার লেট হয় অনেকের, অনেকে রেফার পান, রেফার পান না। আপনাদের প্রথম কাজ হচ্ছে এখান থেকে বাউন্ড করবেন এবং বেশি বেশি রেফার শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মাঝখানে, তাহলে আপনারা রেফারের টাকাটা পাবেন। আর রেফারের টাকা পাওয়ার ক্ষেত্রে আপনারা যাকে লিঙ্ক শেয়ার করছেন সে যদি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার লগ ইন করে 24 ঘন্টা মানে অ্যাক্টিভ থাকে, তাহলে আপনাদের পেমেন্টটা বোনাসটা অ্যাড হবে, তাছাড়া অ্যাড হবে না। যে একটা লিঙ্কে ক্লিক করলেন, একটা অ্যাকাউন্ট খুললেন কিন্তু হোয়াটসঅ্যাপ লগ ইন করবে না, তাহলে আপনাদের এখানে বোনাস অ্যাড হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন।